এ মাসেই শেষ হয়েছে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। টানা 3.5 বছর জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর কাহিনী দেখেছেন দর্শক। এই ধারাবাহিকের অভিনেত্রী জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিকের মন খারাপ ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়াতে। অভিনেত্রী জানিয়েছেন, খুবই খারাপ লাগছিল। অভিনেত্রীর আগামী দিনের কী কী পরিকল্পনা রয়েছে তাও জানালেন। প্রায় সবাই জানে মহুয়া রায়চৌধুরীর জীবনীচিত্রে অভিনয় করার কথা তার। ছোট পর্দার কাজ শেষ হতেই বড় পর্দার কাজের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছেন নায়িকা। সে কথা স্পষ্ট না করলেও এখনও জগদ্ধাত্রীর রেশ যে পুরোপুরি কাটেনি সে আভাস পাওয়া গেল অঙ্কিতার কথায়। নায়িকা বলেন, 3.5 বছরের অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে। জগদ্ধাত্রীর সব ভালো গুণ নিজের মধ্যে বপন করতে চাই। মানুষ হিসেবে এই চরিত্রটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, সেগুলোই আগামী দিনে কাজে লাগাতে চাই। ধারাবাহিক শেষ হওয়ার পর এবার কি ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে? অঙ্কিতা জানিয়েছেন, ইচ্ছা আছে কোথাও একটা যাওয়ার, কিন্তু এখনও কিছু চূড়ান্ত করিনি। নতুন কাজ প্রসঙ্গে অঙ্কিতার উত্তর, বড় পর্দায় প্রথম কাজ নিয়ে একটু টেনশন আছে, তবে তার চেয়েও বেশি আমি এক্সাইটেড। আশা করছি খুব ভালো কাজ হবে। জগদ্ধাত্রী ধারাবাহিকের অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে বড় পর্দায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।